ওই দেশের জনগণ মানব মাননীয় নৌবাহিনী প্রধান।
নৌ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সমুদ্র অভিযানের মিয়ানমার গমনের প্রাককালে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এখান থেকে যত
সার্বিকভাবে ওই অঞ্চলসমূহে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী নিয়ে মিয়ানমারে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ প্রেরণের জন্য অত্যন্ত অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা মোতাবেক আমরা আজকে এই জাহাজ মিয়ানমারের উদ্দেশ্যে প্রেরণের জন্য প্রস্তুত করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি commander Chattogram naval area, commander B N fleet, জাহাজের অধিনায়ক এবং জাহাজের সকল ক্রুদের, যারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে ত্রাণ সামগ্রী জাহাজে অনবোর্ড করেছেন এবং জাহাজকে সার্বিকভাবে বিদেশ গমনের জন্য প্রস্তুত করেছেন। আপনারা জানেন, গত আঠাইশে মার্চ মিয়ানমারের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে মিয়ানমারের কয়েকটি রাজ্যে বহু মানুষের প্রাণহানি সহ বিভিন্ন স্থাপনাসমূহের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে দক্ষতা ও সততার স্বাক্ষর রাখবেন এবং বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বলতর করবেন। আপনারা আপনাদের অর্পিত মিশন সফলভাবে সম্পন্ন করে নিরাপদে দেশে ফিরে আসবেন, এই আমাদের প্রার্থনা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।
ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আর্ত মানবতার জন্য জরুরি আজ মায়ানমার গমন করবে ইনশাআল্লাহ। পালন করতে পারে সে তৌফিক দান করুন।
ভাই, আপনাদের করলে আমরা চলে আমরা চলে যাবো, আমরা যাবো গা, আমরা যাবো গা, আমরা কি যাবো গা? নিচে নামো।
উপদেষ্টার নির্দেশনার আলোকে প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের এই সংকটকালে ইতিমধ্যেই মানবিক সহায়তার অংশ হিসাবে গত তিরিশ মার্চ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পরিবহন বিমানযোগে ষোলো দশমিক পাঁচ মেট্রিক টন জরুরি ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়। তৎপরবর্তীতে গত পহেলা এপ্রিল সশস্ত্র বাহিনী এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে একটি বিশেষ উদ্ধারকারী দল এবং সামরিক ও অসামরিক চিকিৎসকদের সমন্বয়ে একটি চিকিৎসা সহায়তাকারী দল সহ আরো পনেরো মেট্রিক টন ত্রাণ সামগ্রী মায়ানমারে প্রেরণ করা হয়েছে। বাংলাদেশ সরকারের মানবিক সহায়তার পরিধি আরো সম্প্রসারণকল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে।